খুলনা জেলার ডাকপ এলাকায় একবার শোনা গেল সেখানে ছাগলে পানি পড়ে দেয় যে যাবে তার রোগ ভালো হবে কি শিক্ষিত কি অশিক্ষিত সমানে গিয়ে লাইন দিতে লাগলো ছাগলের বাড়ি ছাগলের কাছে পানি ধরে এবং ছাগলের কাছে কিছু ধরলি তো সে শোকে শুকতে গেলেই মনে করে যে পড়ে দিছে দম করে দিছে আর খাইতেছে এরপরে ছাগল আলার বাড়ি এক ছাগল দিয়া হাতির মালিক হয়ে গেছে বাড়ি বিল্ডিং টিল্ডিং করে সমস্ত পাগল ছাগলের চিকিৎসা হবে চলছে আল্লাহ পাক মানুষকে অসুখ দিয়েছেন অসুখের আবার ওষুধও দিয়েছেন করল্লাকুল্লি দায় প্রত্যেকটি রোগের ওষুধ

মধু সম্পর্কে আল্লাহ পাক বলেছেন এটি হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রোগের প্রতিষেধক একজন নিরক্ষর মানুষ যিনি লেখাপড়া কিছুই জানে না সে লোকটাও টের পায় অসুখ বিসুখ হলে সে আশেপাশে লতা গুল্ম বেটে তার থেকে তার রোগ নিরাময় করতে পারে রাসুল করিম সাল্লাম বলেছেন সাহাবিরা একটি লোক উটের পৃষ্ঠে চড়ে কোথাও যাচ্ছিল প্রতিমধ্যে বিশ্রাম করলাম বিশ্রাম উঠে থাকে তার উঠ নাই সে উঠের পৃষ্ঠে তার খাদ্য ছিল পানীয় ছিল সব ছিল এই লোকটা কেমন পেরেশান হয় সাহাবিরা বললেন হজুর এ তো মারাত্মক পেরেশানি উঠের মরুভূমির জাহাজ উঠ উঠ গেছে তার খাদ্য হারাইছে পানি গেছে সব শেষে তো মর নাই দারুণ উৎকণ্ঠিত হবে লোকটা হজুর বলেন এই লোকটি পেরেশান হয়ে আস এমন সময় দেখতে পেল তার সেই উঠ তার খাদ্য আর পানিও নিয়ে তার কাছে ফিরে এসেছে বলো কেমন খুশি হয় সাবিরা বলেন হুজুর এর থেকে এই লোকটির খুশির আর কিছু থাকতে পারে না বলেন আমার সাবিরা সনব আল্লাহর কোন বান্দা যখন নাফরমান হয়ে যায় আল্লাহ থেকে দূরে সরে যায় আল্লাহ থেকে যখন এরাজ করে যায় উঠারা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন অবস্থা হয়ে যায় আল্লাহ পাক তার বান্দার জন্য তেমন বোধ করে উঠারা ব্যক্তি উঠ পেলে পরে যেমন আনন্দিত হয়ে যায় কোন নাফার বান্দা যদি শেষদায় পড়ে কান দেয়ার পরে আল্লাহ গুনা করেছি আমারে মাফ করে দাও উঠারা ব্যক্তি উঠ যত খুশি হয় এর থেকে লক্ষ কোটি কেন বেশি আল্লাহ রব্বুল আলমিন তার বান্দার প্রতি খুশি হয়ে যান উঠের পিঠে করে গরু গাড়ি বানায়া হাতির পিঠে করে কত বিরাট বিরাট বোঝা টন কে টন বোঝা এভাবে পশু দিয়ে টেনে নেওয়া হয় আল্লাহ পাক বলছেন এগুলি আমার রহমান এরপরে

মধ্যে দেখবে বুদ্ধিমান দূরদৃষ্টি সম্পর্ক লোক যারা তাদের জন্য আমি এর মধ্যে নিদর্শন রেখেছি তোমাদের যার দ্বারা তোমরা দুধ পাও এগুলি জমিনের ঘাস খেলো খড় খেলো আর এর দ্বারা রক্ত তৈরি হলো পায়খানা তৈরি হলো পেশাব তৈরি হলো পাশাপাশি রাস্তা দিয়ে পরিষ্কার সুস্বাদু দুধ আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের জন্য দান করেছি এত নিয়ামত আল্লাহ পাক দিলেন আল্লাহ পাকের বিনিময় কিছুই চান নাই কিছু চাইছেন নাকি বলেন কিছু চেয়েছে কিছুই চান না এবার দেখেন সূর্যের তাপ সারা পৃথিবীতে যত উত্তাপ আছে ভালো করে বোঝেন সারা পৃথিবীতে পেট্রোল জ্বালায় আগুন তৈরি করে ডিজেল জালে আগুন তৈরি করেন কাঠ জালে আগুন তৈরি করে। পৃথিবীর মানুষের হাতে আগুন জ্বালাবার উত্তাপ সৃষ্টি করার যত রকমের টেকনোলজি আছে সব যদি একত্রিত করা হয় সূর্য প্রতি সেকেন্ডে যে তাপ বিকিরণ করে পৃথিবীর জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ এক জায়গায় হইয়া কে পর্যন্ত প্রচেষ্টা করিও ওই এক সেকেন্ডের তাপ তৈরি করতে পারবে সুদাল্লাহ রব্বুল আরমিন যিনি বিরাট নিয়ামত রেখেছেন সব জিনিসের মধ্যে এই নিয়ামত গুলি বুঝতে এগুলি বুঝতে হবে এই আল্লাহ রব্বুল আলমিনের নবী বলেছেন আল্লাহর সৃষ্টি জগতের উপরে তার সৃষ্টি নৈপুণ্যতার উপরে কেউ যদি গবেষণা করে চিন্তা করে একটা ঘন্টা আল্লাহ পাক তারা বললাম ষাট বছরের নফল এবাদতের সব লিখে দিবেন চিন্তা করতে হবে গবেষণা করতে হবে আল্লাহ পাক কি নামত দিয়েছে তামাবিকুম্মিনাম ফামিন আল্লাহ যত নিয়ামত আমরা পেয়েছি সব কার কাছ থেকে জোরে সরে চিল্লা এখন কার কাছ থেকে আল্লাহরম্পুন আরমিন বলেন তিনি হচ্ছেন রহমান ওল্লাহু জালল কুম মিম বয়ু তিকুম ওয়া আল্লাপাক বলছেন তোমাদের জন্য তোমাদের ঘর সমুখে আল্লাপাক স্থিতি লাভের স্বস্তি শান্তি লাভ করার জন্য আল্লাহ পাক একটা ন্যাম স্থান করে দিয়েছেন জায়গা করে দিয়েছেন আমরা যে ঘর বানাই এ ঘর বানাবার পেছনে আল্লাহ পাকের কত বড় নিয়ামত ঘর একটা বানাতে হলে খুঁটি লাগবে খুঁটি থেকে আসছে বলেন থেকে গাছের থেকে খুঁটি পেয়েছেন কিসের থেকে পেয়েছেন গাছ কা শুধু খুঁটিতে ঘর হবে না এরপরে খুঁটি হয়ে গেল চাল লাগবে চাল দেবেন কি দিয়ে খড় দিয়ে দেন দেন দিয়া যা দিয়া দিবেন সেটা হচ্ছে কার শুধু খুঁটি আর চাল হলে হবে না বেড়া লাগবে দরজা লাগবে জানার লাগবে যা কিছু দরকার আল্লাহ বলেন তোমার এই শান্তির ঘরটার পেছনে আমার নিয়ামত আমার রহমত কাজ করেছে

চামড়া দিয়ে ঘর তৈরি করা হয় পাক এই পশু দিয়ে মানুষের এত উপকার করছেন দিন রহমান এই রহমত থেকে পৃথিবীর কেউ বঞ্চিত নয় সমস্ত প্রাণী সমূহকে পাক এই বিরাট জ্ঞান দান করেছেন একটি মানুষ যতই সংকীর্ণ হোক অসম্প জীবন যাপন করুক ইলিটারেট হোক মূর্খ হোক লেখাপড়া কিচ্ছু জানে না একটা পর্ণ কুটিরের এক কৃষক বাস করে সেও যদি চিন্তা করে তাহলে তার আসবে আশেপাশে তার অসুখ ভালো হয়ে যায় ঠিক কিনা এখন তো অসুখ ভালো হওয়ার জন্য কোন অসুবিধা নাই কোন সমস্যাই সমস্যা নয় বিজ্ঞাপন দিয়ে যদি ওষুধ বিক্রি করা হয় কেমন গভর্নমেন্ট আমি বুঝি না এই পাগল ছাগলের বিজ্ঞাপন গুলি ছাপা হয় পত্রিকায় লোকেরা বিভ্রান্ত হয় লোকেরা বোঝে না তাদের কাছে গেলে মুখ দেখেই বলে দেব এরকম আসতেছে পাগলের মতো চেহারা মুখ দেখেই বলে দেবে শেষ দর্শন আর দর্শন জিন্দিগি করা লাগবে না ছোট্ট ছোট্ট পোলা পানো এরকম এক এক জায়গায় হইতেছে রোদ্রের দাবানল থেকে বাঁচার জন্য সে গাছের আশ্রয় নিতে পারে তরুণ গাছ থেকে ফার্নিচার তৈরি করতে পারে আবার এই গাছ যখন এই গাছ থেকে সুস্বাদু ফল পেতে পারে আর এই গাছ যখন বুড়ো হয়ে যায় তখন তার দিয়ে মূর্খ ব্যক্তিও যদি চিন্তা করে তাহলে আল্লাহ রহমত সম্পর্কে জানতে তার মোটেই কষ্ট হওয়ার কথা না মূল কথা হলো চিন্তা করা গবেষণা করা আল্লাহ জন্য বারবার বলেছেন লেখাও মেয়েতা করুন

এই দুনিয়ার আকাশ খানিকে তারকা প্রদীপ সাজায় রেখেছি মনের মতন দেখো তুমি তাকাইয়া এই পৃথিবীটা এর আকাশটাকে সুসজ্জিত করা হয়েছে আল্লাহ পাক সৌন্দর্য এত বেশি যা গতকাল আমি আলোচনায় বলেছি রব্বুল আলামিন তার আপন রহমত দিয়া কুদরত দিয়ে এই পৃথিবী সব সাজিয়ে গুছায় দিয়েছেন আল্লাপাক বলছেন নিঃসন্দেহ এই পৃথিবী যারা জ্ঞানবান যারা চিন্তাশীল তারা আকাশ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করবে রাত এবং দিনের পরিবর্তনের ব্যাপারে তারা গবেষণা করবে রাত দিনের পার্থক্য মানুষের জীবনকে পদ্ধতিগত দিক থেকে দুই ভাগে বিভক্ত করেছে একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে বলেন আমি দিনকে রুজি রোজগার করার জন্য কামাই রোজগার করার জন্য দিন তৈরি করেছি আর আরাম করার জন্য আমি রাতকে তোমাদের জন্য আছাদন করে দিয়েছি তোমাদের জন্য রাতকে আরাম করার জন্য করে দিয়েছি দিনের বেলায় কাজ করবে রাতের বেলায় আরাম করবে ঘুম আল্লাহর একটা নিয়ামত ঘুম আল্লাহর কি আল্লাহর এক বিরাট নিয়ামত সারা কাজ করার পর মানুষ যখন ঘুমায় যায় সারা দিনের ক্লান্তি এবং শ্রান্তি সব শরীর থেকে দূর হয়ে যায় সকাল বেলায় কাজ করার জন্য শরীর প্রাণবন্ত আর সজীব হয়ে যায় এই ঘুম যার হয় না? সেই বুঝতে পারে কি সকালবেলায় আল্লাহ পাক যেন সারা জীবন যতটুকুন ঘুমে স্বাস্থ্যের জন্য আমাদের প্রয়োজন আল্লাহ যেন এই নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত না করেন আমরা বলি আমি ঘুমের জন্য মানুষ ঘুমাইতে না পারলে পাগল হয়ে যায় কি বিরাট নেয়ামত এই ভোগ আল্লাহ পাক মানুষকে দিয়েছে আমার বন্ধুগণ এভাবে করে আল্লাহ রবিন মানুষের একঘেমি দূর করার জন্য সকাল করেছেন দুপুর করেছেন বিকেল করেছেন সন্ধ্যা করেছেন রাত করেছেন ঘুমাবার ব্যবস্থা করেছেন কামাই রুজির ব্যবস্থা করে দিয়েছেন রুজি রোজগার করার ব্যবস্থা করেছেন সব কিছু তিনি রহমান বলে তিনি দয়াবান বলে মানুষের সব আল্লাহ পাক মিটিয়ে দিয়েছেন আউল্লাহ সুহানুয়া তারা তিনি বলছেন আমার আহমতেই পৃথিবীর মাটি থেকে তোমাদের ফসল উৎপাদিত হয় তোমরা দেখো আফারা আই তুম্ মাতা রু চুন আন্তমতাজ রাহ লাহু আম্লাহনু জমিন থেকে ফসল খেয়ে উৎগত করে উদ্ভিদ কে কে গজায় তুমি গজাও না আমি গজাই আল্লাহ পাক বলেন সমস্ত উদ্ভিদগুলি আমি তোমাদের জন্য গজায় দেই উঠায় দেই এরপরে যখন ফসল হয় ফসল পাকা দেখে মানুষ তখন মোষে তেল মাখে ফুর্তি করে আনন্দ করে এবার ফসল খুব ভালো হয়েছে ভালো করে গান দেব মানুষেরাই চিন্তা করে বেশি ফসল হয়েছে গান বাজনা থিয়েটার গুণাগার বিভিন্ন গান এগুলি ভালো করে শুনতে হবে গাছে কাঁঠাল গোপে তেল জবিনে ফসল বসে তেল মাইকে আনন্দ করে যে গান বাজনা করে আল্লাহ পাক বলেন দেখো লাউনাশা উজালা জানাহু হুতামান ফযনতুম তাফাক্কুন যদি আমি ইচ্ছে করি তাহলে তোমার ফসলকে আমি কটায় পরিণত করে দিতে পারি তখন তো তুমি নিজের কপালে করাঘাত করবে আর বলবে আহারে মারুম হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে ফসল গুলিকে আল্লাহ পাক তুষে পরিণত করে দিতে পারেন না সিটায় পরিণত করে দিতে পারেন না অবশ্যই সেই জন্য আল্লাহ পাক বলছেন যেগুলি সব আমার ক্ষমতা আমি আপন নিয়ামতে আপন বরকতে ব্রাহ্মান নামের কারণে আমি তোমাদের সব আমি গুছিয়ে দিচ্ছি আল্লাহ পাক ফসলের জন্য আপনার জামিনের ফসলের জন্য আল্লাহ পাক বিনা পয়সায় সারের ব্যবস্থা করে দিয়েছেন জরে কনসবাহ আল্লাহ সেই সারটা হচ্ছে কি আল্লাহ পাক বলেন আমি আমার নিদর্শনা নিদর্শনাবলীর ভিতরে এটা হচ্ছে নিদর্শন আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের গর্জন আর বিদ্যুতের চমক এ সবগুলি আমার নিদর্শন বৃষ্টির পানির সাথে এগুলি এসে জমিনের ফসলকে বৃদ্ধি করে দেয় জরে বলেন সুবহান কৃষিবিদরা বলেছেন যে বছর আকাশে যত বেশি বিদ্যুৎ চমকায় সে বছর জমিনের ফসল তত বেশি বৃদ্ধি পায় বিনা পয়সায় এ ধরনের আল্লাপাক ব্যবস্থা করে দিচ্ছেন এরকম দরিয়ার মাছ গোস্ত তরি তরকারি ফল মৌসুম উপযুগি চা কিছু প্রয়োজন এ সবকে দিচ্ছেন এই পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই যে দায়িত্ব পাক নিজ হাতে গ্রহণ করেন নাই এবার দেখেন পাক আরও বলছেন ওয়া কাইহুম মিন দাবাতিন লা তাহমিন রিযকহা আল্লাহু ইয়ারযুকহা ওয়া ইয়্যাকু বহুত প্রাণী আমন আছে যে প্রাণীরা রিজিককে সঞ্চয় করে না আমাদের রিজিক তো সঞ্চয় করা আছে আমাদের ব্যাংকে টাকা আছে গোলায় ধান আছে চাউল আছে আছে কিনা কম থাকুক বেশি থাকুক আছে তো কিন্তু পৃথিবীতে এমন বহু প্রাণী আছে তাদের কোনো সঞ্চয় নাই এই ধরনের অসংখ্য প্রাণীকে আল্লাহ আল্লাহর বলেন এ ধরনের অসংখ্য প্রাণীকে আমি আল্লাহ আল্লাহর তাদের খেতে নেই সকাল বেলায় সকাল বেলায় খালি পেট নিয়ে সমস্ত প্রাণীগুলি ঘর থেকে বেরিয়ে যায় পানি থেকে গর্ত থেকে জঙ্গল থেকে সব বেরিয়ে গেল ক্ষুদার্থ পেটে আবার বিকালবেলা পর্যন্ত সারাদিন তাদের আহার যোগার করে তাদের পেট ভরাইয়া সবগুলিকে আপন আপন গৃহের মধ্যে আমি আল্লাহ ফিরায়ে দেই আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাসু যিকুরু নিমাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ যারজুকুকুম মিনাস সামাআ ওয়াল তোমাকে আকাশ থেকে রিস্কের ব্যবস্থা করেন যিনি তোমাকে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেন তিনি ছাড়া কেউ নাই এই পৃথিবীর মুখে আকাশে এবং জমিনে তিনি এক এবং একক তিনি হচ্ছেন তোমাদের ইলা তিনি এক তিনি এক সুতরাং তিনি হচ্ছেন পরম দাতা এবং বিশেষ নিয়ামত যিনি দেন পরম দাতা এবং দয়ালু কোরআনে কারিমে যখনই আমরা বলেছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুশি হয়েছে প্রশ্ন হয়েছে তার কি আরো কোন গুণ আছে জবাবে বলেছি আর রহমান তিনি পরম দাতা তিনি দয়ালু সুহান তিনি রাহিম পরকালে কেয়ামতের ভয়াবহ দিনে বান্দার জন্য তিনি রহিব হবেন দুনিয়ার বাড়িতে উন্মুক্ত আসতে সকলকে দিচ্ছেন আর কেয়ামতের দিন আল্লাপা হবেন তার বান্দাদের জন্য কোরআন বলছে তিনি হচ্ছেন রহমান মানুষের জন্য তিনি রহমান দেন তার দয়া অফুরত এত দয়া যে তিনি যদি প্রত্যেক কথায় কথায় আমাদেরকে শাস্তি দিতেন তাহলে আমাদের বাছার কোন পথ ছিল না ঠিক কিনা তোমাদের উপরে যত বিপদ সমস্ত বিপদগুলি তোমাদের হাতের কামাই করা নিজেদের রোজগার করা নিজেদের তোমাদের নিজের হাতের কামাই করা ওই হাতের কামাই করার কারণে সেগুলির জন্য যে আজাব হওয়া উচিত ছিল আমি অনেকগুলি ক্ষমা করে দেই সব তোমাদের হাতের কামার জন্যই হয় আর অনেকগুলি তো আমি ক্ষমা করে কথায় কথায় যদি প্রত্যেকটা শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস ফেলার সময় তোমরা না আল্লা পা হচ্ছেন সেজন্য রহমান আর তিনি রাহিম কেয়ামতের দিনের জন্য এই পৃথিবীতে মানুষ গুণা করা স্বাভাবিক গুণা করা স্বাভাবিক কিনা গণ সব মানুষই গুণা করে এই গুনাগার যত বড় গুণাগার হোক না কেন গুণাগার যখন করে তওবার অনুভূতি যখন আসে এবং সে যখন অনুশোচনা করে তখন তার অপরিসীম দয়া সেই অনুশোচনাকে কবুল করে নেয় এই জন্য বলা হয়েছে থেকে যে করে মনে হবে তার সে কোনো গুণাই করেই নাই কোন গুণাই করে নাই আমার বন্ধুগণ আল্লাপা কেমন রহিম এই পৃথিবীতে মানুষ যত অপরাধ করে সেই অপরাধ বাপের সাথে করুক মায়ের সাথে করুক ওস্তাদের সাথে করুক পীরের সাথে করুক অপরাধ করলে পরে কেউ বলে না যে কাছে আয় ক্ষমা করে দেই কেউ বলে নাকি কেউ বলে না আল্লাহ আল্লাপা কেমন রহমান এমন রহিম বান্দা যখন গুণা করে আল্লাহ পাক গুণাকারদেরকে ডাকেন সুরি করেছিস গোনা করেছিস মত খেয়েছিস জেনা করেছিস জুয়া খেলেছিস হত্যা করেছিস কুহুরি করেছিস শির করেছিস যত রকমের পাপ করিস না কেন ফিরে আয় ফিরে আয় চোখের পানি ফেল আমি আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দেব কোরআনে কারিম বলছে

এত বড় একটা কথা শুনে সুবহানাল্লাহ মুখ থেকে বের না সুবহানাল্লাহ গুনাহগার যত গুনাহ করেছে সে যদি তওবা করে ওই সব গুনাহ যদি না করে তার সয়্যাতগুলি আল্লাহ পাক হাসানাত দিয়ে বদলাই দিবেন মানুষেরা শুনি করে ডাকাতি করে জেনাবে বিচার করে যাক কিছু পড়ে থানার ধরা পড়ে থানায় ধরা পড়লে তারপরে তার বিরুদ্ধে হলো তার জেল হলো ছাড়া পেল আবার অন্যায় করলো আবার যতবার হলো কিন্তু থানায় আসামিদের খাতায় সোরের খাতায় ডাকাতের খাতায় নামটা তার মোছা হয় না থানায় নামটা থেকেই যায় কিন্তু আল্লাহ বিচারক এমন রহমান এমন রহিম

কুল্লিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতুম মিন রাহমাতিল্লাহ হে আমার ওই সব পাপীগণ যারা নাকি পাপাচারে পাপাচാർ করে অশ্লীল অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে নিজেদের জীবনকে নষ্ট করেছে তোমরা অনাচার তোমার অনাচার যত কঠিন হোক যত বেশি হোক আমার রহমত থেকে निराश হয় না সুবহানাল্লাহ আমার রহমত থেকে निराश হয় না যত বড় পাপ করে থাকো আমার রহমত থেকে निराश হয় না ইন আল্লাহয়াগফিরুয-যুনুবা যদি তওবার মতো তওবা করতে পারো যদি চোখের পানি দিয়া আল্লাহ পাককে রাজি করাইতে পারো আল্লাহ পাক বলেন বান্দা যদি তওবা করে খাঁটি যদি তওবা করে জীবনে ওই সব গুনাহ যদি আর না করে আল্লাহ পাক বলেন জিন্দগির সকল গুনাহ আমি রব্বুল আলামিন মাফ করে দেব তিনি গাফুর তিনি রহিম ক্ষমাশীল এবং দয়াবান এত দয়া যে দয়ার কোনো শেষ নাই আল্লাহ পাকের দয়াকে তার রহমতকে তার করুণাকে তিনি আশ্রয় করেছেন এই একশো ভাগে এক ভাগ গোটা প্রতিনিধি তিনি ছড়িয়ে দিয়েছেন আর নিরানব্বইটা ভাগ কার কাছে এবার চিন্তা একশো ভাগে এক ভাগ দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর তার থেকে আমরা যতটুকুন ভাগে পেয়েছি এর মহব্বত স্ত্রীর প্রতি মোহব্বত মেয়ের প্রতি মহব্বত ছেলের প্রতি মহব্বত মায়ের প্রতি মহব্বত পিতার প্রতি মহব্বত বন্ধুর জন্য মহব্বতে আমরা জানো দিয়ে দিতে পারি এমন আমাদের ভালোবাসা এমন আমাদের মহব্বত কত ঠিক নাম একটা ভাগ সারা পৃথিবীতে সরিয়ে দেওয়ার পর যেটুকু পেলাম সেই ভালোবাসার তীব্রতা যদি এত বেশি হয় আকর্ষণ যদি এত বেশি হয় তাহলে এই নিরানব্বইটা মহব্বত দয়া রাহমানিয়াদের দয়ার রাহিমিয়াদের যে গুণগুলি আল্লাহ পাক নিজের কাছে রেখেছেন সেই মাবুদের দয়াতার বান্দার প্রতি কত বেশি কি বিরাট মহাত্ম